আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে একটি আলুর রসের তৈরি ত্বক ফর্সাকারী ফেস প্যাক বানিয়ে দেখাবো। এর জন্য আমাদেরকে একটি মাঝারি সাইজের আলু নিয়ে নিতে হবে। অবশ্য এটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর খোসা ছাড়িয়ে নিতে হবে। আর খোসা ছাড়ানোর পর এটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তবে আপনারা আলুটিকে ছোট ছোট করে কেটে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও নিতে পারেন। আলুতে ক্যাটাকল নামক উপাদান থাকে, যা আমাদের ত্বকের কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করে, ফলে ত্বকের সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। আর সেই সঙ্গে আলুর রস আমাদের ত্বক থেকে যে কোনো ধরনের দাগ ছোপকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। আলুর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। আর এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বককে ন্যাচারালভাবেই ব্লিচ করে ত্বকের কালচে ভাবকে তুলে ফেলে ত্বককে উজ্জ্বল, ফর্সা ও কাচের মতো চকচকে বানায়। এখানে আমি আলুটিকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে একটি ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিয়েছি। এই দেখুন, আমি একদমই ফ্রেশ আলুর জুস পেয়ে গিয়েছি। এবার আমাদেরকে নিতে হবে লেবু। তারপর লেবুটিকে অর্ধেক করে কেটে নিতে হবে ও 1 চা চামচ লেবুর রস এর মধ্যে দিয়ে দিতে হবে। লেবুতে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা করে তোলে। সেই সঙ্গে ত্বকের মধ্যে ব্রণের দাগ, পিগমেন্টেশনের দাগ, রোদে পোড়া কালো দাগ হালকা করতেও সাহায্য করে। তবে আপনাদের যদি লেবু স্যুট না করে বা আপনাদের ত্বক যদি সেন্সিটিভ হয় বা অ্যাকনে পিম্পল হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে এখানে টমেটোর রসও অ্যাড করতে পারেন। এখানে 1 চা চামচ লেবুর রস অ্যাড করার পর আমাদেরকে দিয়ে দিতে হবে 1 চা চামচ মধু। মধু আমাদের ত্বকে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ফলে মধু ব্যবহার করলে আমাদের ত্বক সফট, সাপল ও গ্লোয়িং দেখায়। মধুর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, ফলে মধু ব্যবহারে ঝুলে পড়া ত্বকও টান টান হয়ে ওঠে। মধু এমন একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের ত্বকের উজ্জ্বলতাকে বাড়ায়, ত্বককে অনেক বেশি বিউটিফুল করে তোলে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়ো। তবে কস্তুরি হলুদ গুঁড়ো না যদি থাকে আপনাদের কাছে, তাহলে খাঁটি রান্নার হলুদ গুঁড়ো এক চুটকি নিয়ে নেবেন। হলুদ আমাদের ত্বকের দাগ ছোপকে কম করে, ত্বকের রঙকে ফর্সা বানাতে সাহায্য করে। তাছাড়াও হলুদ গুঁড়ো নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদিকে হতে দেয় না ও ব্রণের দাগকেও কম করতে সাহায্য করে। এবার আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 2 থেকে 3 চা চামচ অথবা প্রয়োজন মতো বেসন অ্যাড করতে হবে, যাতে এটি একটি স্মুথ প্যাকে পরিণত হয়। এখানে বেসন ব্যবহার করলে এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাবে, দাগ ছোপকে কম করবে, ত্বকের ট্যান পড়ে গেলে সেটিকে তুলে ফেলবে, ত্বক থেকে সমস্ত ধরনের ইম্পিউরিটি যেমন dead skin, black heads, white heads ও নোংরা ময়লাকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে গ্লোয়িং বানাবে। আমি এখানে বেসন নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ প্যাক বানিয়ে নিয়েছি। এবার চলুন দেখিয়ে দিই প্যাকটিকে কিভাবে ব্যবহার করতে হবে। এই প্যাকটিকে লাগানোর আগে আপনাদের ত্বককে ফেস ওয়াশ দিয়ে প্রথমে ধুয়ে নিতে হবে, যাতে মুখের মধ্যে কোনো ধরনের মেকআপ, ক্রিম বা ধুলো ময়লা বা ইম্পিউরিটি লেগে না থাকে। তারপর এই প্যাকটিকে পরিষ্কার মুখে ও গলায় লাগিয়ে নিতে হবে। তবে এটিকে আপনারা মুখ ছাড়াও হাতে, পায়ে, পিঠে, ঘাড়ে, এমনকি সারা শরীরে বডি পলিশিং হিসাবেও লাগাতে পারেন। এই প্যাকটিকে হাতের সাহায্যে অথবা একটি মেকআপ ব্রাশের সাহায্যে ত্বকের মধ্যে লাগিয়ে নিতে হবে। আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই রকমভাবেই মুখে ও গলায়
লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে কুসুম গরম পানির সাহায্যে মুখ ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর অবশ্যই ত্বকে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতে হবে। ভালো ফলাফলের জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।